সবার উপরে শান্তি বর্ষিত হোক, সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে যাক। এখানে যারাই আছেন তারা সবাই হচ্ছে, মানে আমরা সবাই আসলে প্রিয়জন এবং আমরা সবাই হচ্ছে আপনজন। এখানে একটি মানুষও নাই যারা আমাদের প্রিয়জন না, সবাই আমাদের আপনজন। এবং আজকের এই প্রোগ্রামটার নামই হচ্ছে রিমার্ক আপনজন। তাই আসলে আপনজনকে নিয়েই সব প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামের যিনি ক্যাপ্টেন, যিনি লিড দিচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের মধ্যমণি, আমাদের megastar, one and only, Bangla ছবিকে এখন যিনি বিশ্ব দরবারে, মানে বাংলা ছবির দরবারে যিনি পৌঁছে দিচ্ছেন, তিনি হচ্ছেন শাকিব খান। সো সবাই একটা হাততালি আমরা দিতেই পারি, একজন দিয়েছেন যেহেতু সবাই দেবে। সো সেই আপনজন আসলে কারা? আমাদের আপনজন হচ্ছে তারাই। আমাদের আপনজন হচ্ছে আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের হাজব্যান্ড, এগুলো নিয়ে আপনজন। এবং কিছু কিছু আপনজন হয় বন্ধু বান্ধব। সো সেই আপনজন তারা যারা একজনের বিপদে মাথায় হাত দিয়ে দেয়। একটা মানুষের তো একটা ভবিষ্যৎ থাকে যে আমি একটা বিজনেস করছি বা আমি একটা কিছু করছি, আমি যে বিজনেসটা করি, আমার ফ্যামিলির যে কর্তা, সে যদি হঠাৎ করে তার কিছু হয়ে যায়, তখন কিন্তু কেউ না কেউ মাথার উপরে এসে হাতটা দেয়, এবং তিনিই হচ্ছে আমাদের আপনজন। এবং রিমার্ক হচ্ছে আমাদের সেই আপনজন। সো সেই রিমার্ক হারলান অলরেডি পুরো ইন্ডাস্ট্রিতে একটা আপনজনে পরিণত হয়েছে। এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমাদের মেগাস্টার উনি বসে আছেন, এবং উনি শুধু একা বসে নেই, উনি বাংলাদেশের টপ ক্লাস মডেল এবং নায়িকাদেরকে নিয়ে বসে আছেন, সাথে আমিও আছি। সো এতগুলো মানুষ আপনজনের প্রতিনিধিত্ব করছেন, তাদের জন্য একটা সজোর একটা হাততালি চাই। এবং আমার সামনে যারা আছেন, আমার সামনে যারা বসে আছেন, তারা এক একজন রিমার্কের যোদ্ধা, এবং তারাই আসলে বেসিক সবচেয়ে বড় আপনজন আপনাদের। যেরকম যেসব ব্যবসায়ী যাদের জন্য আজকের এই প্রোগ্রাম, যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, এই আপনজনের প্রোগ্রামের আওতায় আসলে কি? আপনজনের উদ্দেশ্য হচ্ছে আপনার পরিবারের সাথে পাশে থাকা। এটাই হচ্ছে আপনজনের মূল উদ্দেশ্য। যারা বিজনেস করবে আমাদের সাথে, সেই আপনজনদের পাশে থাকা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনার অবর্তমানে আপনার পরিবারের সদস্যরা যেন সাপোর্ট পায়, রিমার্ক হারলান থেকে ভালোবাসা পায়, সেটাই হচ্ছে আপনজনের মূল উদ্দেশ্য। আপনজন সাথে যারা থাকবেন, যেসব ব্যবসায়ী ভাইরা থাকবেন, তাদের জন্য যেসব সুবিধাগুলো আমরা রেখেছি, সেই সুবিধাগুলো আমি একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে নিরবচ্ছিন্ন পণ্য সরবরাহ, আপনাদের জন্য ক্রেডিট সুবিধা, আপৎকালীন সময় পারিবারিক সহায়তা বা আরো অনেক সুবিধা আছে। এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত আপনজন যদি পরলোক গমন করেন, তাহলে আমাদের কাছ থেকে, মানে রিমার্কের কাছ থেকে উনি বিগত এক বছরে যত টাকার পণ্য ক্রয় করবেন, ঠিক ততটুকু আমরা তাকে তার পরিবারকে আমরা আর্থিক সহায়তা দিব এবং যতটুকু বকেয়া ছিল সে বকেয়াও আমরা মওকুফ করে দেব। যিনি আমাদের সাথে ব্যবসা করবেন তাদের জন্য আমরা এই সুবিধাগুলো দিব। শুধু হাততালি পাওয়ার জন্য এই কথাগুলো বলিনি, এগুলো বলেছি মনের অন্তরের অন্তঃস্থল থেকে। আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার শুধু মানুষকে নিয়ে বিজ্ঞাপন বানাবেন আর মার্কেটিং করবেন, উনি সেই মানুষটা নয়। উনি মানুষকে সারা জীবনের জন্য ভালোবাসা দিতে চান, সহায়তা দিতে চান। সো এই যে আমরা যে এইগুলো করব, আমরা যে একটা মানুষ আল্লাহ না করুক, মৃত্যু যেহেতু অনিবার্য, সে যদি মারা যায় তাহলে তার পাশে যে সুবিধাগুলো আমরা দিব সেগুলোর পাশাপাশিও কিন্তু আমরা শুধু ওইটুকুর জন্য থেমে নেই। আমরা যিনি ব্যবসা করবেন সে ব্যবসায়ীকে আমরা কিভাবে চাঙ্গা রাখা যায় এই ধরনেরও আমরা আয়োজন করেছি। সে আয়োজনের সাথে আমাদের ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান। সো সেই আয়োজনগুলো কি কি, সেগুলো দিলে হয়তো আরো জোরে হাততালি পাবো। সেগুলো হচ্ছে বাৎসরিক গ্র্যান্ড গালা অনুষ্ঠান, তার মানে আর্টিস্টরা কেন আছেন বুঝতে পেরেছেন। বিদেশ ভ্রমণের সুযোগ, যেসব ব্যবসায়ীরা আমাদের সাথে থাকবেন তাদের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আছে, বিশেষ ট্রেড অফারের সুবিধা আছে, বাকিতে পণ্য কেনার সুযোগ আছে, দোকান ডিসপ্লের ব্যবস্থা করে দেবো আমরা, এবং মৃত্যুর পরও আপনার পরিবারকে সব সময় আমরা যে কোনোভাবে সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সাথে যারা ব্যবসা করবেন, সবকিছুর তো একটা সিস্টেম থাকে। যেমন যিনি ব্যবসা করবেন, যে কর্তাটা ব্যবসা করবেন, তার তো নিশ্চয়ই একটা নমিনি থাকে, রাইট? সেই নমিনি কিভাবে থাকবেন, আমাদের সাথে কিভাবে থাকতে পারেন, আমি সেইটার একটা রুলস বলে দিচ্ছি। আপনজন তার পরিবারের দুজন ব্যক্তিকে নমিনি হিসাবে মনোনীত করতে পারবেন। আপনজনের মৃত্যুর ক্ষেত্রে প্রথম নমিনি সম্পূর্ণ আর্থিক সুবিধা পাবেন। যদি প্রথম নমিনি কোনো কারণবশত না থাকেন তবে দ্বিতীয় নমিনি সম্পূর্ণ আর্থিক সুবিধা পাবেন। 2, ব্যবসায়ের ধরন অনুযায়ী আর্থিক সুবিধার প্রাপ্যতার হার পরিবর্তন হতে পারে। বিস্তারিত পরবর্তী অংশের শর্তাবলী আমরা অলরেডি ব্রোশার দিয়ে দিচ্ছি, সেখানে সুন্দর করে লেখা আছে, সেগুলো আমরা সবাই পড়ে নিব। নাম্বার 3, পার্টনারশিপ ব্যবসায় সম্পর্ক। নিবন্ধন পত্রে উল্লিখিত অংশীদার যে কজন থাকবেন তাদের সকল অংশীদারত্বের হার সমান বলে ধরে নেওয়া হবে। কোনো একজন বা ততোধিক অংশীদারের মৃত্যুর ক্ষেত্রে উক্ত অংশীদার বা অংশীদার বর্গের সমহার অনুযায়ী আর্থিক সহায়তা, ঋণ মওকুফ করা হবে।
আর আপনজন যেভাবে আর্থিক সুবিধাগুলো পেতে পারেন, আপনজনের মৃত্যুকালীন সময় পর্যন্ত বিগত এক বছরে কোম্পানিকে পরিশোধিত মোট টাকা অনাধিক 2 লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে। 2 লক্ষ টাকা পরিবারকে প্রদান করা হবে। নাম্বার 2, মৃত্যু পূর্ববর্তী পূর্ণ 12 মাস হিসাবপূর্বক আর্থিক সহায়তা প্রদান করা হবে। আপনজনের জন্য আমাদের ঋণ থেকে দায় মুক্তির যে রুলসগুলো আছে আমি সেগুলো বলছি। কোম্পানি হতে প্রাপ্ত চলমান বাকি মৃত্যুকালীন সময় পর্যন্ত টাকা মওকুফ করে দেওয়া হবে, অর্থাৎ কোম্পানি হতে লব্ধ চলমান ঋণ হতে দায়মুক্ত করা হবে। এক্ষেত্রে সর্বোচ্চ 1 লক্ষ টাকা মওকুফ করা হবে। নাম্বার 2, আপনজনের পরলোক গমনের দিন ঋণের পরিমাণ বা পূর্ববর্তী মাসের শেষ দিন পর্যন্ত অনাদায়ী বকেয়া দুটির মধ্যে যেটি কম সেটি ধার্য করে মওকুফ করা হবে। উভয় ক্ষেত্রেই ঋণ মওকুফের মোট আর্থিক পরিমাণ হবে অনাধিক 1 লক্ষ টাকা। আর্থিক সহায়তা প্রদান বা ঋণ মওকুফ অথবা যে কোনো দাবি সংক্রান্ত বিষয়ে রিমার্কের সাথে আমরা সেগুলো আলোচনা করে নেব এবং রিমার্কের সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু হবে। সো এগুলো হচ্ছে আমাদের আজকের আপনজন যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের যে রুলস। আমরা যে আসলে শুধু ব্যবসার জন্য আসিনি, ব্যবসায়ী বানাতে এসেছি এবং সেই ব্যবসায়ীকে সারা জীবন সাপোর্ট দিতে এসেছি, সেটাই হচ্ছে রিমার্ক আপনজন। এবং আজকে থেকে এই আপনজনের যাত্রা শুরু হয়েছে এবং সেই যাত্রার সাথে আপনারা আমরা সবাই একসাথে হয়েছি এবং সেটা ডিটেইল আমাদের বলবেন আমাদের অনারেবল ডিরেক্টর আমাদের শাকিব খান, উনি এসে ডিটেইলটা পরবর্তীতে বলবেন। সো আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে ভালোবাসা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম।